আজকে চলে এসেছি এক দারুণ রাস্তায়, খাগড়াছড়ির সিন্দুকছড়ি থেকে মহালছড়ির পথে। খাগড়াছড়ির জালিয়াপাড়া থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটি এসেছে এটি সোজা চট্টগ্রাম, এবং উত্তর দিকে যে রাস্তাটি গিয়েছে এটি খাগড়াছড়ি টাউনের দিকে গিয়েছে, আর যেটি সোজা পূর্ব দিকে গিয়েছে মূলত এই রাস্তাটি হচ্ছে সিন্দুকছড়ি মহালছড়ির সেই বাংলার লাদাখ খ্যাত রাস্তাটি। এই রাস্তাটা একেবারে স্বপ্নের মতো, বাঁক পেরোলেই নতুন দৃশ্য, পাহাড়ের বুক ফুঁড়ে এগিয়ে যায় পথ, আর বাতাসে মিশে থাকে পাহাড়ি গ্রাম। আপনারা দেখুন কেমন সবুজে ঢাকা পাহাড়, রাস্তাটা কখনো নিচে কখনো উপরে, একদম রোলার কোস্টার রাইডের মতো। বাইক নিয়ে এমন পথে চলতে চলতে মনে হয় পুরো পৃথিবী থেমে গেছে, শুধু আমি আর প্রকৃতি চলছি একসাথে। এখানে মাঝে মাঝে কুয়াশার মতো মেঘ এসে রাস্তা ঢেকে ফেলে, তখন মনে হয় যেন এক স্বপ্নের পথে ছুটছি। এই রাস্তা আসলে খাগড়াছড়ির অন্যতম সুন্দর রুটগুলোর মধ্যে একটি। সিন্দুকছড়ি থেকে মহালছড়ি পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটারের মতো পথ, তবে প্রতিটা মিটারেই দারুণ উপভোগ্য। রাস্তা মোটামুটি ভালো, কিন্তু কিছু জায়গায় ধারালো বাঁক আর উঁচু নিচু ঢাল আছে, তাই বাইক চালানোর সময় একটু সাবধান থাকতে হবে। বর্ষায় পুরো রাস্তাটা আরো সবুজ হয়ে যায়, তবে তখন পিচ্ছিল হয়, তাই হালকা গিয়ারে ধীরে চালানো ভালো। এই পথে চলতে চলতে রাস্তার ধারে ছোট ছোট দোকান চোখে পড়বে। গরম চা, কলা আর মিষ্টি হাসি দিয়ে আপ্যায়ন করবে স্থানীয় মানুষগুলো। আর মাঝে মাঝে দেখবে টিনের ছাউনি দেওয়া ছোট পাহাড়ি ঘর, পাশে পাইন গাছ আর পাখির ডাক। যারা শহরের কোলাহল থেকে একটু শান্তি খুঁজতে চান তাদের জন্য এই রাস্তাটা একেবারে হিডেন প্যারাডাইসের মতো। যদি কখনো খাগড়াছড়ি যান, একবার এই রাস্তাটা বাইক বা গাড়ি নিয়ে ঘুরে দেখতে পারেন। এটা ট্রাভেল লাইফের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভ্রমণে। ততদিন পর্যন্ত নিরাপদে থেকো আর প্রকৃতিকে ভালোবাসো। ধন্যবাদ সবাইকে।